অবশেষে উত্তরায় মাইলস্টোন কলেজের উপর যেই বিমান বিধ্বস্ত হয়েছে, এটা নিয়ে সমস্ত গোপন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার। বিস্তারিত জানতে হলে ভিডিওগুলো দেখতে থাকুন।
তারা করছেন প্রাথমিক শনাক্তের মধ্যে দিয়ে আসলে তারা আসলে বিমান বিধ্বস্তের যে ঘটনাটি ঘটেছে এটি আজ বেলা 1টা নাগাদ। তবে দিন পেরিয়ে রাত হলেও এখন পর্যন্ত আসলে উদ্ধার কাজ করে যাচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সদস্যরা। যেমনটি আপনারা দেখছেন এখানে তিন বাহিনীর সদস্যদের পাশাপাশি শতাধিক স্বেচ্ছাসেবকরা কিন্তু এখানে কাজ করছেন। এই যে
বিমানটা আসলে হিট করেছিল আপনার বাচ্চাদের ক্লাস 5, 6, 7-এর বিল্ডিং এর।
একটা বিকট শব্দ হয়েছে। আমি মনে হয়েছে যে প্রতিনিয়ত এটার উপর দিয়ে অনেক বিমান নিয়ে যায়, তো আমি হচ্ছে স্বাভাবিক বিকট শব্দ।
আকাশে বাতাসে চারদিকে ষড়যন্ত্রের গন্ধ আমি শুনতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। যখন একটি যুদ্ধবিমান মাটিতে পড়ে যায় তখন শুধু মাটি কাঁপে না, কাঁপে ভূরাজনীতির ব্লুপ্রিন্ট।
দর্শক, পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল, যেটি উত্তরা দিয়াবাড়িতে।
দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক শ্রোতা, উত্তরায় যেই মানে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর, সেটা নিয়ে চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। এটা নিয়ে আজকের এই নিউজটি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এর পেছনের মূল রহস্য কি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তারা করেছেন প্রাথমিক শনাক্তের মধ্যে দিয়ে আসলে তারা আসলে বিমান বিধ্বস্তের যে ঘটনাটি ঘটেছে এটি আজ বেলা 1টা নাগাদ। তবে দিন পেরিয়ে রাত হলেও এখন পর্যন্ত আসলে উদ্ধার কাজ করে যাচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সদস্যরা। যেমনটি আপনারা দেখছেন এখানে তিন বাহিনীর সদস্যদের পাশাপাশি শতাধিক স্বেচ্ছাসেবকরা কিন্তু এখানে কাজ করছেন। এই যে মানুষের জটলা, বিশেষ করে উৎসুক জনতার যে ভিড়, ভিড় কন্ট্রোল করার জন্য এখানে সেনাবাহিনীর সদস্য পাশাপাশি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বেশ বেগ পেতে হচ্ছে। যেমনটি আপনারা দেখছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করে চলছেন দীর্ঘক্ষণ ধরে। তবে তাদেরকে আসলে এখানে যে স্থানটি রয়েছে এই স্থানটিতে আসলে তাদেরকে কাজ করতে সেনাবাহিনীর সদস্য আসলে ধাওয়া দিয়ে তাদেরকে আসলে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। যেমনটি আপনারা দেখছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা আসলে ধাওয়া দিয়ে আসলে এখানে উৎসুক জনতাকে সরানোর চেষ্টা করছেন। তবে এই যে উৎসুক জনতা, সেই উৎসুক জনতা কিন্তু আসলে নিয়ন্ত্রণহীনের মধ্যে রয়েছে, সেজন্য আসলে তাদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। যেমনটি আপনারা দেখছেন এখানে শত শত উৎসুক জনতাকে সেনাবাহিনী আসলে ধাওয়া দিচ্ছে, তবে তারা আসলে যাচ্ছেন না। এই যে উৎসুক জনতার ভিড়, এই উৎসুক জনতার ভিড়ের কারণে আমরা এখানে তাদেরকে বেশ যে কাজের গতি, সেই গতি কিন্তু আসলে এখানে থাকছে না। এবং এখানে উৎসুক জনতাকে আসলে দেখছি সেনাবাহিনীর সদস্যরা লাঠি চার্জ না করে আসলে অভিনব কায়দায় মাটিতে লাঠি পিটিয়ে তাদেরকে আসলে সরিয়ে দিচ্ছেন, যেমনটি আপনারা দেখছেন। এই যে এলাকাটি, এই এলাকাটিতে হাজারো জনতার যে ভিড়, সেই ভিড় কিন্তু এখানে উপচে পড়া ভিড় ছিল। অর্থাৎ এই যে ঘটনাটি ঘটে, এই ঘটনার পরপর এখানে দেখছিলাম আমরা বিভিন্ন বাহিনী সদস্য তারা কিন্তু এখানে চেষ্টা করছেন এই যে ভিড় রয়েছে এই ভিড়কে আসলে তারা নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছেন। তবে আসলে যারা মানুষজন রয়েছে তারা কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কথা আসলে তারা শুনছিলেন না, সেই জন্য আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে আসলে লাঠি চার্জ না করে অভিনব কায়দায় আসলে তাদেরকে ধাওয়া দিয়ে তাদেরকে সরিয়ে দিচ্ছেন, যেমনটি আপনারা দেখছেন এই মুহূর্তে।
আকাশে বাতাসে চারদিকে ষড়যন্ত্রের গন্ধ আমি শুনতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। যখন একটি যুদ্ধবিমান মাটিতে পড়ে যায় তখন শুধু মাটি কাঁপে না, কাঁপে ভূরাজনীতির ব্লুপ্রিন্ট। যখন মিডিয়া একযুগে চিৎকার করে ওঠে চীনের প্রযুক্তি অবিশ্বস্ত, তখন প্রশ্ন জাগে কার স্ক্রিপ্টে চলছে এই নাটক। বাংলাদেশের আকাশে এখন শুধু একটা জেট নয়, উড়ে এক অদৃশ্য চুক্তির অন্ধকার ছায়া। 21 জুলাই 2025 সাল উত্তরার আকাশে উড়ে এক পুরনো চীনা যুদ্ধবিমান F-7 BGI। 1949 সালে উৎপাদিত এই জেট এক অনভিজ্ঞ পাইলটের হাতে উড্ডয়ন পায়। হঠাৎ এক বিকট শব্দ, ধোঁয়ার কুণ্ডলী আর আতঙ্কিত জনতা। স্থান উত্তরার মাইলস্টোন কলেজ। অথচ কাকতালীয়ভাবে এই ঘটনাস্থল থেকে মাত্র 150 মিটার দূরে রয়েছে দেশের সবথেকে কৌশলগত সর্ববৃহৎ স্থাপনা মেট্রো রেলের ডিপো। প্রশ্ন একটাই, এটি কি নিছক শুধু দুর্ঘটনা নাকি পূর্ব পরিকল্পিত সেলফ ইনফ্লিক্টেড প্রপাগান্ডা? একটি প্রপেলারের পতনের ছায়ায় কি আসলে বিশাল এক বৈদেশিক রণকৌশল অঙ্কিত হচ্ছে? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকার স্বাক্ষর করেছে একটি NDA, নন ডিসক্লোজ এগ্রিমেন্ট, যুক্তরাষ্ট্রের সাথে এমন একটি চুক্তি যার শর্তাবলী এখনো জনসাধারণের অজানা। এই এনডিএ কি কেবল তথ্য লুকানোর জন্য, নাকি এতে লুকানো আছে ভবিষ্যতের সামরিক পরিবর্তনের গোপন নকশা? দুর্ঘটনার ঠিক পরে শুরু হয় এক ভয়াবহ সমন্বিত প্রচারণা। টিভি চ্যানেল, পত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় একটাই বুলেট, চীনা অস্ত্র অবিশ্বস্ত, বিপজ্জনক। এত দ্রুত একমুখী প্রচারণা কেন? এই প্রশ্নই আমাদের নিয়ে যায় পেছনের পর্দায়, যেখানে একজন পুতুল চালক হাত নাড়ছেন। মোহাম্মদ ইউনূস একদিকে নোবেল বিজয়ী, অপরদিকে একজন ওয়াশিংটন মনোনীত পাপেট সরকার। 2007 সালেও তাকে সামনে আনা হয়েছিল সামরিক সমর্থিত নিরপেক্ষ শাসন ব্যবস্থার জন্য, এবং এখন সেই পুরনো প্লেবুক আবার 2025 সালে এসে ব্যবহার করা হচ্ছে। কেন? কারণ ইউনূস সেই চরিত্র যার মাধ্যমে পশ্চিমাদের এজেন্ডা চালানো যায় সেনাবাহিনী ও আমলাতন্ত্রের ছায়ায়। তার চারপাশে গড়ে উঠেছে এক আন্তর্জাতিক লবি, এনজিও, মিডিয়া, নীতি নির্ধারক, এমনকি মানবাধিকার মুখোশধারী তথাকথিত কিছু গোষ্ঠী। আজ সেই ইউনূস চুপচাপ একটি ছায়া সরকার প্রতিষ্ঠার পেছনে কাজ করে যাচ্ছেন, যার প্রথম ধাপ হচ্ছে বাংলাদেশকে চীন থেকে সামরিকভাবে আলাদা করা। তাহলে দেখা যাচ্ছে এই উত্তরার বিমান দুর্ঘটনা ছিল একাধিক স্তরের রণকৌশলের অংশ। প্রথমত এনডিএ এর বাস্তবায়নের জন্য জনমত গঠন। দ্বিতীয়ত, চীনা অস্ত্রের প্রতি আস্থা ধ্বংস করা। তৃতীয়ত, যুক্তরাষ্ট্রকে উদ্ধারকর্তা হিসেবে জন উপস্থাপন করা। চতুর্থত, মিডিয়া মুরকে পশ্চিমা প্রপাগান্ডা চালু করা, ইউনূসকে ছায়াই থেকে নেতৃত্ব দেওয়ার সুযোগ তৈরি করা। এটি কেবল একটা জেট বিধ্বস্ত হওয়ার ঘটনা নয়, এটি ছিল প্রথম গুলি একটি অদৃশ্য যুদ্ধে, যার লক্ষ্য আমাদের সার্বভৌম সিদ্ধান্ত গ্রহণ। এই ঘটনার পর শুরু হয় একটি চমৎকার স্টেপ বাই স্টেপ জনমত, স্লো পয়জনিং প্রক্রিয়া, চীনা অস্ত্রকে বিশ্বস্ত প্রমাণ করা, নতুন যুদ্ধবিমান কেনার কথা বলা, মার্কিন অস্ত্র সহায়তার গল্প ছড়ানো, এনডিএ এর বাস্তবায়নে সমর্থন তৈরি এবং সেনাবাহিনীকে চয়ন ভিত্তিকভাবে প্রভাবিত করা। এবং সবশেষে যে কেউ এই পরিকল্পনা নিয়ে প্রশ্ন তুলে তাকে রাষ্ট্রদ্রোহী কিংবা গুজব ছড়ানো ব্যক্তির তকমা দেওয়া হবে। তাহলে আপনারাই বলুন, কেন এনডিএ সই হওয়ার পরপর এই দুর্ঘটনা? কেন দুর্ঘটনাটি হলো কৌশলগত ডিপোর এত কাছাকাছি? কেন পুরনো বিমানকে ব্যবহার করা হলো যখন উন্নত বিকল্প ছিল? কেন প্রপাগান্ডা এত দ্রুত এবং এত সমন্বিত? উত্তর একটাই, এটি কোনো কাকতাল ঘটনা নয়, এটি কৌশল। এটি অসীম পুঁজিবাদী শক ডক্ট্রিনের একটি সামরিক প্রয়োগ, যেখানে একটা অ্যাক্সিডেন্ট দিয়ে একটি দেশের পররাষ্ট্রনীতি বদলে দেওয়া সম্ভব। প্রিয় দর্শক, আজ যুদ্ধ শুধু সীমান্তে হয় না, যুদ্ধ হয় ক্যামেরার ফ্ল্যাশে, প্রেস ব্রিফিংয়ে আর চুক্তির অজানা পাতায়। আমরা যদি আজ চুপ করে থাকি, তবে আগামীকাল কেউ আর আমাদের জিজ্ঞেস করবে না আমরা কি চাই, কারণ আমাদের পছন্দ তখন ঠিক করে দেবে ইউনূসের মতো সুসজ্জিত প্রপাগান্ডার কুশীলবরা, মার্কিন পাপেটরা। তাই আজই সময় চোখ খুলে প্রশ্ন তোলার সময়, জাতীয়তাবাদের নামে নয়, বাস্তব বুদ্ধিমত্তার আলোয় সিদ্ধান্ত নেবার সময়। এই ভূমিকে পাপেট প্রজেক্ট নয়, স্বাধীন বাংলাদেশের গল্প হিসেবে বাঁচিয়ে রাখার। আপনার চুপ থাকা কারো লাভের খাতা পূরণ করছে আর আপনার ভবিষ্যৎ শূন্য করে দিচ্ছে প্রতিনিয়ত। ঠিক যেই মুহূর্তে গোপালগঞ্জে একটা গণহত্যা সংগঠিত হয়েছে এবং বাংলাদেশে একাধিক ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড চলমান রয়েছে, ঠিক তখনই উত্তরের মাইলস্টোনে এরকম একটা বিমান দুর্ঘটনার ঘটনাকে আমরা কোনোভাবে স্বাভাবিকভাবে নিতে পারছি না।
পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল, যেটি উত্তরা দিয়াবাড়িতে। এখন যে পরিস্থিতি আপনাদেরকে যদি বলি, ঘড়িতে ঠিক এই মুহূর্তে 3টা 47। টেলিভিশনের লাইভগুলোতে যে দৃশ্য আসছে এবং সোশ্যাল মিডিয়াতে যেই ছবিগুলো দেখছি দর্শক, এটি আসলে বর্ণনা করার সামর্থ্য আমার নেই, আমি ভাষা হারিয়ে ফেলছি। খুবই ভয়ঙ্কর কিছু দৃশ্য দেখলাম। আমাদের ছোট ছোট বাচ্চারা যেভাবে দগ্ধ হয়ে বেরোচ্ছিল দর্শক, এটা আসলেই দেখার মতো না। এটা কোনো মিডিয়া প্রকাশ করেনি এখনো, কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকে যার যার অবস্থান থেকে তারা প্রকাশ করেছে এবং সেগুলো সহ্য করা আসলেই খুব কঠিন, তবুও দেখতে হয়েছে দর্শক। এখন পর্যন্ত যেটা বিভিন্ন হাসপাতালে, উত্তরার সমস্ত হাসপাতালগুলোতে শিক্ষার্থীরা ভরে গেছে রীতিমতো, এবং প্রচুর ভলেন্টিয়ার সেখানে যুক্ত হয়েছে এবং স্বেচ্ছাসেবকরা কাজ করছে। ইতিমধ্যে ঘটনাস্থলে সেনাবাহিনী, র্যাবের ডিজি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তারা উপস্থিত হয়েছেন। স্বেচ্ছাসেবকরা আপ্রাণ চেষ্টা করছেন, মানুষের ঢল এবং অভিভাবকরা ছুটছেন তাদের সন্তানদেরকে বের করার জন্য। একেবারেই অন্তত দুটি 7, 8 দুটি ক্লাস বিধ্বস্ত হয়েছে। এখন সেখান থেকে সেই আহতদেরকে উদ্ধার করা হচ্ছে, একদম দগ্ধ। সবচেয়ে বড় কথা হলো যে যারা একের পর এক অ্যাম্বুলেন্সে বের করা হচ্ছে সবাই দগ্ধ। কতজন মারা গেছে কিছুক্ষণ আগে চ্যানেল 24 বলেছে যে 9 জন, আর বিভিন্ন হাসপাতালের সূত্র ধরে 6 জন আমি দেখছি এই মুহূর্তে। বোঝাই যাচ্ছে যে মানে মৃত সংখ্যা আরও বাড়বে, অগ্নিদগ্ধের সংখ্যা বাড়বে। সবচেয়ে বড় কথা হলো যে উত্তরার অনেকগুলো হাসপাতাল আছে, উত্তরা আধুনিক মেডিকেল হাসপাতাল, লুবনা এবং আর কি কি দেখছি, সেগুলোতে বার্ন ইউনিট নেই। বার্ন ইউনিট সবচেয়ে শক্তিশালী যে বার্ন ইউনিট সেটি হচ্ছে ঢাকা মেডিকেল। আপনি কল্পনা করেন কোথায় উত্তরা, কোথায় ঢাকা মেডিকেল। আমি জানি না ঢাকার রাজপথগুলো খালি করা হয়েছে কিনা, যাতে দ্রুত তাদেরকে আনা হয়। আরেকটি এই দুঃখের মধ্যে সুসংবাদ, প্রথমেই ধারণা করা ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির মারা গেছেন, কিন্তু না, তিনি জীবিত আছেন, আলহামদুলিল্লাহ তিনি বেঁচে আছেন, তবে লাইফ সাপোর্টে আছেন সিএমএইচ হাসপাতালে। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তার সুস্থতা কামনা করছি। এবং এমন একটা দুর্ঘটনা, আমার ধারণা যে মানে অনেকটা আহমেদাবাদে যেই দুর্ঘটনা কিছুদিন আগে আমরা দেখলাম যে প্রায় 130 জন যাত্রী নিহত হয়েছে, হয়তো সেখানে না হলেও এখানে যাত্রীবাহী বিমান নাম, কিন্তু যে ফাইটার বিমানটি পড়েছে সেটা যুদ্ধ বিমান, এবং যেহেতু একেবারে স্কুলের মধ্যে যে আঘাত হেনেছে এবং আগুন ধরে গেছে, ছোট ছোট বাচ্চারা প্রাণ ভয়ে যেভাবে মানে ছোটাছুটি করছিল এবং তার বর্ণনা যেগুলি পাওয়া যাচ্ছে, এভাবে দগ্ধ অবস্থায় যেভাবে তারা বের হয়ে আসছে, দর্শক এটি সত্যিই আসলে দেখার মতো না। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া এই মুহূর্তে কিছু করণীয় নেই। তবে কোনো চিকিৎসার অভাব, সমন্বয়হীনতা, এই কারণে যাতে মৃত্যুর সংখ্যা না বাড়ে, এই কারণে একদম সর্বোচ্চ সেই চেষ্টা করা, সব হায়াত মউত আল্লাহর কাছে, কিন্তু মানুষের যে চেষ্টা, সেই চেষ্টাটা যাতে সুন্দরভাবে হয়, সুশৃঙ্খলভাবে হয়, মানুষ যাতে ভিড় না করে, সেই চেষ্টাটা করা। সবচেয়ে কষ্ট লেগেছে অভিভাবকদের যেভাবে উদ্ভ্রান্তের মতন ছোটাছুটি করতে, তার সহপাঠী শিক্ষার্থীরা যেভাবে ছোটাছুটি করছিল, এটা সাম্প্রতিককালের যেই ভয়ঙ্কর কিছু ঘটনা বিশ্বে দেখলাম তার সাথে কোনো অংশে কম না। যাক দর্শক, সংবাদকর্মী হিসাবে আমার দায়িত্ব হলো যে এই ঘটনাগুলো পরিস্থিতি বিশ্লেষণ করে আপনাদেরকে তুলে ধরা। ভয়েস বাংলার অগণিত দর্শক আপনাদেরকে কাছে তুলে ধরাই আমার কাজ। কিন্তু আমি আজকে এই ঘটনাটা তুলে ধরতে যেহেতু আমি নিজে লক্ষ্য রাখছি, টেলিভিশনগুলোতে লাইভ দেখছি, সোশ্যাল মিডিয়ার সেই ছবিগুলো দেখছি, ফলে আমি আমার আবেগটা সম্বরণ করতে পারলাম না। দর্শক, ভালো করবেন আর অবশ্যই ভালো থাকবেন, আর আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন যাতে যতটা কম ক্ষয়ক্ষতি হয়, জীবনহানি হয় এবং যারা দগ্ধ হয়েছে তারা যাতে দ্রুত আরোগ্য লাভ করে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের চলমান অবস্থা খুবই ভয়াবহ, আপনারা সকলেই জানেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে নাকি এটা করা হয়েছে, এগুলো কতটুকু সত্য আমি জানি না, তবে এগুলো সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে আলোচনা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর সেনাবাহিনীর প্রশিক্ষণ যে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছে, এটা নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য শুনতে পারলেন, জানতে পারলেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান বা আপনাদের কাছে কি মনে হচ্ছে, এটার পিছনে রহস্য কি? প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে কোনো আবারও নতুন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।